আবারও বাজে ব্যাটিংয়ের কারণে হারল বাংলাদেশ। দর্শক, ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে টি টোয়েন্টি সিরিজের প্রথম ম্যাচ খেলতে মাঠে নেমেছিল লিটন বাহিনীর দল। টসে হেরে এদিন শুরুতে বল করতে নেমেছিল বাংলাদেশ। শুরুতে দুর্দান্তভাবে করলেও শেষ পর্যন্ত বাংলাদেশের বোলারদের পিটিয়ে তুলোধুলো করে দেয় ওয়েস্ট ইন্ডিজের ব্যাটসম্যানরা। শেষ পর্যন্ত তিন উইকেটে একশো পঁয়ষট্টি রান করেন ওয়েস্ট ইন্ডিজ, যেখানে লাস্ট দুই ওভারেই তারা নিয়ে নেয় চল্লিশ রানের মতো। এ রানের জবাবে ব্যাট করতে নেমেই দুর্দান্তভাবেই শুরু করেন তানজিদ হাসান তামিম। পাঁচ বলে পনেরো রান করে ফিরে যান তিনি। পাওয়ার প্লের মধ্যে আরও তিন উইকেট হারিয়ে বসেন বাংলাদেশ। সাইফ হাসানও ব্যর্থ, অধিনায়ক লিটনও। তবে দেখে শুনে খেলার চেষ্টা করছিলেন তৌহিদ হৃদয়। তবে পঁচিশ বলে আঠাশ রান করে ফিরে যান তিনি। শামীম হোসেন এক রান, নুরুল হাসান সোহান মাত্র পাঁচ রান। তবে এদিন বলার হয়ে দুর্দান্ত পার্টনারশিপ করেছিলেন তানজিদ হাসান সাকিব ও নাসুম আহমেদ। বলার হিসাবে এক কথায় দুর্দান্তই করেছিলেন তারা। তবে শেষ পর্যন্ত ওয়েস্ট ইন্ডিজের কাছে হারতে হলো বাংলাদেশ। দর্শক, বাংলাদেশের এমন হার কি ভুলের কারণে হয়েছে অবশ্যই জানাবেন আপনার মতামত এই ভিডিওর কমেন্ট বক্সে। ধন্যবাদ।